আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই দুনিয়ার মানুষ, দুনিয়ায় চলতে গেলে, ফিরতে গেলে, উঠতে গেলে, বসতে গেলে তোমরা কোনো কাজ টার্গেট বিহীন করো না, প্রত্যেকটা কাজের পিছনে তোমাদের উদ্দেশ্য থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইলাম, জমিন বানাইলাম, তামাম পৃথিবী আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইলাম শুধুমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করার জন্য। এই কারণেই তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য দুনিয়াতে সৃষ্টি করেছি। মুসলমান বাবাজি ভাই বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়াতে পাঠাইছেন। টার্গেট বিহীন আল্লাহ পাক রব্বুল আলামিন, অনর্থক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়াতে পাঠায় নাই। মুসলমান আল্লাহর গোলাম, মৃত্যুবরণ কিন্তু করতেই হবে, অন্ধকার কবরেই কিন্তু আমাকে আপনাকে যেতে হবে রে বাজান। তামাম পৃথিবীর বুকে সব কিছু গ্যারান্টি দেওয়া গেলেও একটা জিনিস গ্যারান্টি দেওয়া যায় না, সব বিষয়ে গ্যারান্টি দেওয়া যায়। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা কাজের পিছনে গ্যারান্টি। পারবো কিনা জানবো না, আমার সন্তানরে ডাক্তার বানাইতে পারবো কিনা জানি না, আমার সন্তানরে মাস্টার বানাইতে পারবো কিনা জানি না, আমার সন্তানরে আলেম বানাইতে পারবো কিনা জানি না, আমার সন্তানরে জজ বানাইতে পারবো কিনা, পুলিশ বানাইতে পারবো কিনা, ডাক্তার বানাইতে পারবো কিনা জানি না। কিন্তু এরপরেও মার আশা, এরপরেও বাবার আশা, আমি যেমনে চলেছি, যেইভাবে চলেছি, আমার সন্তানগুলো যেন ওইভাবে না চলে। মুসলমান বাবাজি ভাই বন্ধুগণ আমার, আমার এই কথার দ্বারা বোঝানোর উদ্দেশ্য হলো, তামাম পৃথিবীর বুকে প্রত্যেকটা জিনিসের গ্যারান্টি দেওয়া গেলেও একটা জিনিস গ্যারান্টি দেওয়া যায় না, সেটা হলো মৃত্যু। সন্তান ডাক্তার হতে পারবে না, সন্তান মাস্টার হতে পারবে না, সন্তান জজ হতে পারবে না। এরপরেও বাবার মনের আশা হলো, আমি পারি না পারি চেষ্টা করে তো দেখি আমার সন্তানরে ডাক্তার বানানো যায় কিনা, আমার সন্তানরে মাস্টার বানানো যায় কিনা। মুসলমান আল্লাহর গোলাম, তামাম পৃথিবীর বুকে প্রত্যেকটা জিনিসের চেষ্টা থাকলো, পারুক না মারুক, কিন্তু মানুষ চেষ্টা করে। কিন্তু তামাম পৃথিবীর বুকে প্রত্যেকটা বিষয়ের মতবিরোধ থাকলেও একটা বিষয় নিয়ে কেউ মতবিরোধ করতে পারে না, সেটা হলো মৃত্যু। যেই হোক না কেন, মেম্বার হোক না কেন, ব্যারিস্টার হোক না কেন, চেয়ারম্যান হোক না কেন, এমপি হোক না কেন, যে যে পর্যায়ের মানুষ হোক না কেন, যত ক্ষমতাশীল মানুষ হোক না কেন, কারণ সকলেই জানে মৃত্যুবরণ করতে হবে, সকলেই জানে অন্ধকার কবরে যেতে হবে, হোক বা সে আজ বা কাল। মুসলমান বন্ধুগণ আমার, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছি আমার ইবাদত বন্দিগি করার জন্য, আমার দাসত্ব করার জন্য। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মানব জাতিকে পাঠিয়েছি। এমন না যতক্ষণ পর্যন্ত মাহফিলের ভিতরে থাকব আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মোতাবেক চলবো, মাহফিল থেকে চলে যাব, ইচ্ছা স্বাধীনভাবে চলাফেরা করব, এমন না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এমন তো না যে মসজিদের ভিতরে যতক্ষণ থাকবো আল্লাহর হুকুম মেনে আমি চলবো, তাবলিগ জামাতে যতক্ষণ থাকবো আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মোতাবেক চলবো, বাইরে চলে আসবো ইচ্ছা স্বাধীনভাবে চলাফেরা করবো, এমন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা যেখানেই যাও না কেন, যা করো না কেন, সর্বদা সর্বক্ষেত্রে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মোতাবেক চলবা।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করার জন্য। বান্দা তুমি যেখানেই থাকো না কেন, মাদ্রাসায় থাকো, মসজিদে থাকো, তাবলিগ জামাতে যাও, যেখানেই থাকো না কেন, সর্বদা সর্বক্ষেত্রে মসজিদের ভিতরে যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মোতাবেক চলাফেরা করি, মাদ্রাসার ভিতরে যেমন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মোতাবেক চলাফেরা করি, বাইরে এসে ইচ্ছা স্বাধীনভাবে চলাফেরা করব, বিষয়টা কি এমন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা যেখানেই থাকো না কেন, যা করো না কেন, তোমার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মোতাবেক তুমি তোমার জীবন পরিচালনা করবে। মুসলমান আল্লাহর গোলাম, মৃত্যুবরণ আমাকে আপনাকে করতে হবে, অন্ধকার কবরে আমাকে আপনাকে যেতে হবে, হোক বা সে আজ হোক বা কে কাল, দুনিয়ার মায়া ত্যাগ করে আমাকে আপনাকে অন্ধকার কবরে চলে যেতেই হবে। এজন্য এখন থেকেই বেঁচে থাকা অবস্থায় আমাদের মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা দরকার আছে কিনা? মুসলমান বাবাজি ভাই বন্ধুগণ আমার, গভীর মনোযোগ।
আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছেন এবার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য, আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ইবাদত বন্দিগি করার জন্যই দুনিয়ায় পাঠিয়েছি। মুসলমান বন্ধুগণ আমার, কিন্তু আমাদের সমাজের মানুষ দুনিয়ার মহাব্বতে পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে গেছে। দুনিয়ার মহাব্বতে পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে তার সাথে নাফরমানি করে কি করে না? কিন্তু মুসলমান আল্লাহর গোলাম, আমাদের অবস্থার সাহাবায়ে কেরামের অবস্থা, আমাদের অবস্থা কেমন আর সাহাবায়ে কেরামের অবস্থা কেমন? আমাদের অবস্থা হলো 100 বছর হায়াত পেলে চিন্তা ভাবনা থাকে আরো 100 বছর বাঁচবো কিনা। আর সাহাবায়ে কেরামের অবস্থা হলো এমন, সাহাবায়ে কেরামগণ চিন্তা ভাবনা করে কখন মৃত্যুবরণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়াটা বেশি বেশি করে, আল্লাহ আমার মৃত্যুটা যেন তাড়াতাড়ি হয়, দুনিয়ার মায়া ত্যাগ করে যেন তাড়াতাড়ি দুনিয়া থেকে বিদায় নিয়ে যেন আমি জান্নাতের মেহমানদারি গ্রহণ করতে পারি। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমাদের অবস্থা, সাহাবার অবস্থা, মুসলমান আমাদের অবস্থা হলো 70 বছর হায়াত পেলে চিন্তা ভাবনা হয় 100 বছর জানে বাঁচতে পারে, 200 বছর যারা বাঁচতে পারে। বান্দার জীবন শেষ শেষ মুহূর্তে চলে এসেছে, তারপরেও চিন্তা ভাবনা যেন আর হায়াতটা যেন আল্লাহ বেড়ে দেয়। একটা মানুষকে যদি প্রশ্ন করা হয়, আপনি আর কত বছর বাঁচতে চান না মৃত্যুবরণ করতে চান, কখনোই বলবে না যে আমি মৃত্যুবরণ করতে চাই। আরো চিন্তা ভাবনা হলো আমার হায়াতটা যত আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিবে তত আমার জন্য ভালো। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু মুসলমান আল্লাহর গোলাম সাহাবায়ে কেরামের অবস্থা, সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে দুই হাত উত্তোলন করে কয়, আল্লাহ, আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে বলে, আল্লাহ আমার হায়াত নিয়ে দাও, আল্লাহ আমাকে ঈমানের সাথে যেন মউত দিও, ইয়া আল্লাহ মৃত্যুর পরে যেন আমার জন্য নসিব করো। এক সাহাবী আর এক সাহাবীর ইবাদত বন্দেগী দেখে আফসোস করে। মুসলমান বন্ধুগণ, আমার বাস্তব জীবনের কথা বলে, সমাজের কথা বলি, মিলিয়ে দেখবেন হুজুর কথা বললেন, হুজুরের কথা সঠিক নাকি ভুল। মুসলমান আল্লাহর গোলাম, আমরা সমাজ সময় পেলে মানুষের গীবত করে কি করি না? মসজিদ হোক, মাদ্রাসায় হোক, যেখানে হোক না কেন, সময় পেলে আমরা গীবত করা শুরু করি, গীবত করা শুরু করি, পরনিন্দা করা শুরু করি। মানুষকে কেমনে নিচে বানানো যায়, মানুষকে কেমনে নিচে নামানো যায়, আমরা এই পর্যায়ে থাকি। আর সাহাবায়ে কেরামের অবস্থা শুরুতেই বললাম, আর আমাদের অবস্থা হইল মানুষকে কেমনে ঠকানো যাবে, আমাদের অবস্থা হইল মানুষের থেকে কেমন মারধর করে খাওয়া যাবে, আমাদের অবস্থা হলো কেমনে বড়লোক হওয়া যাবে। কিন্তু সাহাবায়ে কেরামের অবস্থা হলো এমন, সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে বেশি বেশি এই দোয়া করতেন, আল্লাহ আমার মৃত্যুটা যেন ইমানের সাথে হয়, কালেমা পড়তে পড়তে যেন এই দুনিয়া মায়া ত্যাগ করে জানি অন্ধকার কবরে চলে যেতে পারি। এ মুসলমান আল্লাহর গোলাম, জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতুল বাকি কবরস্থানের ভিতরে কান্না করে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুই হাত উত্তোলন করে ডাক ডাকায়, মালিক, কিছুদিন পূর্বে আমার এক সাথী ভাই মৃত্যুবরণ করছে, সে তো জান্নাতের ভিতরে মেহমানদারি গ্রহণ করতেছেন, আমি মৃত্যুবরণ করব কবে, জান্নাতে যাইব কে কবে, আর জান্নাতে যেতে পারবো কি পারবো না। আল্লাহ তাড়াতাড়ি আমাকে দুনিয়ার মায়া ত্যাগ করে হায়াতের বুঝি কমায় দিয়া আমাকে তুমি মৃত্যুর শয্যায় নিয়ে যাও।
আর আমাদের অবস্থা, আল্লাহ পাক রব্বুল আলামিন যত দিবে আরো চাই, আরো চাই, আরো চাই, শুকরিয়া আদায় করার কোনো কারবার নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচতলা বাড়ি আমাকে দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দশতলা বাড়ি দিয়েছে। চিন্তা ভাবনা আরো কেমনে 20 তলা করা যায়, আর কেমনে 30 তলা করা যায়, কেমনে সমাজের ভিতরে বড় হওয়া যায়, প্রচার প্রসার লাভ করা যায়, কেমনে দামি হওয়া যায়, এই চিন্তা ভাবনা করতে করতে জীবনের আয়ু শেষ হয়ে যায়, কিন্তু বান্দার লোভ লালসা শেষ হয় না।
এই কারণে তো আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মুহাব্বত হলো সমস্ত গুনাহের মূল। দুনিয়ার মুহাব্বত যে পড়বে সেই ব্যক্তি আখিরাতকে হারাবে, দুনিয়ার মুহাব্বতে যে ব্যক্তি পড়বে সেই ব্যক্তি জান্নাতকে হারাবে, দুনিয়ার মুহাব্বতে যে ব্যক্তি পড়বে সেই ব্যক্তি জান্নাতকে তো হারাবে, জাহান্নামকে তো হারাবে। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের বাইরে চলতে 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 নাফরমানি করতে করতে এক পর্যায়ে এমন একটা অবস্থায় চলে যাবে, তখন দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাবে, তওবা করারও সুযোগ পাবে। মুসলমান ভাই আমার, বন্ধুগণ আমার, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যতদিন বেঁচে রাখুক, যতদিন আমি আপনি বেঁচে থাকি, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করব। মুসলমান বন্ধুগণ আমার, শুরুতেই বললাম যে তামাম পৃথিবীর বুকে যত মানুষ আছে, কোনো একটা মানুষ কোনো কাজ টার্গেট বিহীন করে না, দুই শ্রেণীর মানুষ ব্যতীত। হাজার টাকার ব্যবসাওয়ালা হোক, ভ্যানওয়ালা হোক, রিক্সাওয়ালা হোক, যেই হোক না কেন, তামাম পৃথিবীর বুকে প্রত্যেকটা মানুষ টার্গেটবিহীন কাজ করে না। প্রত্যেকটা মানুষের পিছনে টার্গেট আছে, উদ্দেশ্যবিহীন কোনো মানুষ কোনো কাজ করে না। মুসলমান বন্ধুগণ আমার, শুরুতেই বললাম, আমরা সময় পেলে গীবত করা শুরু করি। মসজিদ হোক, মাদ্রাসা হোক, ইবাদতখানা হোক, যেখানেই হোক না কেন, আর সাহাবায়ে কেরাম সময় পেলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করা শুরু করেন, সময় পেলে জিকির তাসবিহ করা শুরু করে, সময় পেলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীম তেলাওয়াত করা শুরু করে। মুসলমান আল্লাহর গোলাম, এক সাহাবী আর এক সাহাবীর ইবাদত বন্দেগী দেখে আফসোস করে। মুসলমান বন্ধুগণ আমার, একজন সাহাবী আর একজন সাহাবীর ইবাদত বন্দেগী দেখে আফসোস করে। এক সাহাবী আর এক সাহাবীর ইবাদত বন্দেগী দেখে আফসোস করে। মসজিদের ভিতরে সাহাবায়ে কেরাম নামাজ পড়ে, এক সাহাবী আর এক সাহাবীর ইবাদত দেখে আফসোস করে। সাহাবায়ে কেরাম যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যায়, আর এক সাহাবী দেখে বলে, হায় রে, ওই সাহাবী কত সুন্দর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতেছে, এমন ভাবে আমি চাইতে পারি না। এ সাহাবী ইবাদত বন্দেগী দেখে আর এক সাহাবী আফসোস করে, হায় রে,
কত সুন্দর ইবাদত করে, কত সুন্দর নামাজ পড়ে, কত সুন্দর নামাজের নিয়ত বাঁধে, কত সুন্দর লোক করে, কত সুন্দর সেজদা করে, কেমনে রব্বে কারিমের কাছে চায়, ওইভাবে তো আমি চাইতে পারি না।
এক সাহাবী আর এক সাহাবীর ইবাদত বন্দেগী দেখে আফসোস করে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
রাত গভীর হয়ে গেছে, কান্নার আওয়াজ। সাহাবাই কেরামরা তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠেছে। সাহাবাই কেরাম তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য উঠেছে, ওযু করতেছে, কান্নার আওয়াজ পায়। কান্নার আওয়াজ পাইয়া এক সাহাবী আর এক সাহাবীর কয়, ভাই, এই মধ্য রজনী কান্নার আওয়াজ পাওয়া যায়, কে দুর্ঘটনায় লিপ্ত হলো, কে বিপদে পড়লো, চলো তালাশ করি। এক সাহাবী আর এক সাহাবীরা কয়, এইভাবে একজন আর একজন রে বলে, চলো চলো একটু তালাশ করে দেখি, পুরা মহল্লা খুঁজে দেখি কে বিপদে পড়ে গেল, কে বিপদে পড়লো, কোন ভাই বিপদে পড়লো, কোন ভাই মুসিবতে পড়ে গেল। আমাদের সাথী ভাইয়ের ভিতরে হোক, মহল্লার ভিতরে হোক, যাই হোক না কেন, রাতের গভীরে ঘুমানোর সময়, ইবাদত বন্দেগীর সময়,
এই সময় কে কান্না করে? এক সাহাবী আর এক সাহাবীরে কয়, আর একজন আর একজন রে কয়। এইভাবে অনেক সাহাবী একত্রিত হয়ে গেল। সকলেই মিলে চিন্তা ভাবনা করলো, খোঁজাখুঁজি শুরু করে দিক কে বিপদে পড়ে গেল।
পুরা মহল্লা তালাশ করে, পুরা এলাকা তালাশ করে, এই যেই দিকে যায় শুধু কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ, মানুষ নাই। পুরা মহল্লা তালাশ করে দেখে, সব জায়গায় তালাশ করে দেখে কেউ নাই। সাহাবাই কিরাম প্রত্যেকটা বাড়ি বাড়ি যায়, মহল্লার বাড়ি বাড়ি যায়, কয় তোমাদের ভিতরে কেউ বিপদে পড়ছে, তোমাদের ভিতরে কেউ বিপদে পড়ছে নি, বলো সহযোগিতা করব, সাহায্য করব। ডাক দিয়া কয়, না না, আমার বাড়িতে কেউ বিপদে পড়ে নাই। এইভাবে পুরা মহল্লা তালাশ। সাহাবাই কেরামের ভিতরে এক সাহাবী ডাক দেয়া কয়, এ সাথী ভাই, সব তো দেখলাম, সব তো দেখলাম, সব তালাশ করা শেষ, কিন্তু একটা জায়গা বাকি।
সেইটা হলো জান্নাতুল বাকি কবরস্থান। সব জায়গায় খুঁজলাম, সব জায়গায় তালাশ করলাম,
কাউরে পাইলাম না। কে বিপদে পড়লো, কান্নার আওয়াজটাই শুধু ভেসে আসতেছে, কিন্তু খুঁজে তো পাইতেছি।
একজন সাহাবী আর একজন সাহাবীর ডাক ডাকায়, সব জায়গায় তো দেখা হলো, চলো যাই জান্নাতুল বাকি কবরস্থানে চলে যাই। সাহাবায়ে কেরাম দলবদ্ধ হইয়া চইলা গেল জান্নাতুল বাকি কবরস্থানের উদ্দেশ্যে রওনা হলো। যত দূর যায় যত দূর যায় আওয়াজটা আরো সামনের দিকে ভাসে।
জান্নাতুল বাকি কবরস্থানের ভিতরে যখন ঢোকে, সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাতটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তুলে আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে ডাক ডাকায়, আল্লাহ, আমি সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আমি আবু বকরের সঙ্গে কিছুদিন পরে মারা গেল, কিছুদিন আগে মারা গেছে। আমার সঙ্গী কিছুদিন আগে মারা গেছে, সে তো জান্নাতের ভিতরে মেহমানদারি গ্রহণ করতেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান জান্নাতের মেহমানদারি গ্রহণ করতেছে। আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে যেতে পারবো কি পারবো না? আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে যেতে পারবো কি পারবো না? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাতটা তুলে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে কান্না করে আর ডাক দেয়, কয়, আল্লাহ, আমার তামাম জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও।
মুসলমান বাবাজি ভাই বন্ধুগণ আমার, এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। এরপরেও আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দুই হাত উত্তোলন করে ডাকতো, মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই, আমার মতো গুনাহগার কেউ নাই। আল্লাহ আমার তামাম জিন্দেগীর
সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। এই বলে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দন করে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না দেখে সাহাবাই কেরামরাও কান্নাকাটি করা শুরু করে দেয়।
সম্মানিত উপস্থিতি, দুনিয়াতেই আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট।